আজ মিডিল ইস্টের বড় বড় রাষ্ট্রগুলো যখন এই যে যখন ফিলিস্তিনের বাচ্চাদেরকে যখন হত্যা করে অথবা তারা যখন না খেয়ে মরে, তখন বলে আইনাল আরব, আইনাল আরব, আইনাল আরব, আরব কোথায়, আরব কোথায়? আরব তো আছে আমেরিকার পকেটে, আরব তো আছে ইসরায়েলের পকেটে। তোমাদের কান্না তাদের কান পর্যন্ত পৌঁছে না, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমানদের প্রতি মুসলমান হবে দয়াদ্র। মুসলিম রাষ্ট্রের সঙ্গে মুসলিম রাষ্ট্রের বন্ধুত্ব থাকবে, আমাদের বন্ধুত্ব হবে মুসলিম রাষ্ট্রের সঙ্গে। কোন শিরিকবাদ, কোন ইহুদিবাদ, কোন নাস্তিক দেশের সঙ্গে মুসলমানদের বন্ধুত্ব হবে না। আমি একজন মুসলিম, আমার একজন বন্ধু হবে মুসলিম, আমি একজন ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, দুনিয়ার মধ্যে তুমি যখন চলবে তখন তুমি তো মানুষ, তুমি তো জানোয়ার নয়, তুমি তো মানুষ। মানুষের সঙ্গে তোমার চলতে হবে, তোমার রাজনীতি করতে হবে, ব্যবসা বাণিজ্য অর্থনীতি তোমার করতে হবে। এইগুলো করতে গিয়ে মানুষের সংস্পর্শে তোমার যেতে হবে। তবে ইমানদার, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো এবং কি করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীদের সঙ্গে চলো, ভালো মানুষের সঙ্গে তুমি বন্ধুত্ব করো, ভালো মানুষের সঙ্গে তুমি চলাফেরা করো। ভালো মানুষের সংস্পর্শে যখন তুমি যাবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও ভালো বানিয়ে দিবে। আপনি যখন নামাজি বন্ধুর সঙ্গে হাঁটবেন, যখন মসজিদ থেকে বলবে হাইয়া আলাস সালাহ।